Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাই। 23 ডিস্ট্রিক্টের স্কুল লিস্টের ক্লাস 5 যে অ্যাটাচমেন্ট, সেই পিডিএফটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তোমরা যারা পিডিএফটা পেতে চাও, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে টেলিগ্রামে যুক্ত হয়ে পিডিএফটা তোমরা দেখে নিতে পারো। অনেকটা বড় পিডিএফ, এই পিডিএফটা সম্পূর্ণ বিস্তারিত দেখাতে গেলে অনেক সময় ব্যয় হয়ে যাবে, সেই জন্য আমি চাই না যে এত সময় ব্যয় হয়ে যাক, সেই জন্য তোমরা নিজেরা দেখে নাও। আমি পিডিএফটা টেলিগ্রামে শেয়ার করে দেবো। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমাদের চ্যানেলের পক্ষ হতে প্রত্যেকদিন সন্ধ্যা 6:30টার সময় তোমরা প্রাইমারি ইন্টারভিউর জন্য ক্লাস পেয়ে যাবে। এছাড়া আমরা তোমাদের জন্য একটা ডেমো বুক নিয়ে আসছি, যেখানে সমস্ত প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত যত রকম ডেমো হতে পারে সমস্ত ডেমো ওর মধ্যে ইনক্লুড করা হবে। সময় লাগবে, এখন তৈরি হয়নি, তৈরির কাজ চলছে, হয়ে গেলে আমরা টেলিগ্রামে জানিয়ে দেবো। টেলিগ্রামে যুক্ত থাকো। আরও বিস্তারিত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এই ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য করলাম, যাতে অনেকেই রয়েছে তোমরা যারা জানো না যে এই চ্যানেল তোমাদেরকে শুধুমাত্র এডুকেশনাল ভিডিও প্রোভাইড করে না, এছাড়া অন্যান্য আরও অনেক কিছু প্রোভাইড করে যেগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। ওকে, আজকের মতো এতটুকু, চলো নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।